উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে।
মোমবাতি জ্বালিয়ে কিন্তু RG Kar কাণ্ডের প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি। সেই ছবি একেবারে হাওড়া আমতা রোডের উপরে মাকড়দহ মোড়ে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীরা। যে ছবি দেখাচ্ছে একেবারে গতকাল গোটা রাজ্য জুড়ে যে প্রতিবাদ, যে রাত দখল, তারপরে আজও কিন্তু সেই একই ছবি, রাস্তাতে মানুষ চলছে এবং আজ দেখতে পাচ্ছি একেবারে মৌন, একেবারে মোমবাতি জ্বালিয়ে আজ 9 তারিখ 9টায় 9 মিনিটের জন্য এই প্রতিবাদ এবং অন্ধকার করে এই প্রতিবাদ জানাচ্ছেন প্রতিবাদীরা। দীর্ঘ এক মাস অতিক্রান্ত, বিচার পাচ্ছে না অভয়া। আর কতদিন, আর কত আন্দোলন হলে তবে অভয়া বিচার পাবে? আজ সুপ্রিম কোর্টেও কোনো রকম কোনো সলিউশন হয়নি এখনো পর্যন্ত। মানুষ কিন্তু রাস্তায়। আজ মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিচ্ছেন যে এক মাস অতিক্রান্ত, এবার কিন্তু উৎসবে ফিরুন। মানুষ কিন্তু তার কথা কোনো কর্ণপাত করছেন না। তাই আজও কিন্তু প্রতিবাদীরা রাস্তায় নেমেছে। উৎসব নয়, আগে তিলোত্তমার বিচার চাই। যে ছবি দেখাচ্ছি গোটা রাজ্য জুড়ে, রাজ্য তথা দেশ, দেশ তথা গোটা বিশ্ব কিন্তু একই আন্দোলন। আরজি করে তরুণী চিকিৎসকের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডর বিচার চাই। যে ছবি দেখাচ্ছি একেবারে, আর কত আন্দোলন হলে তবে প্রশাসনের টনক নড়বে, তবে প্রশাসনের ঘুম ভাঙবে। যে ছবি দেখাচ্ছি একেবারে গোটা রাজ্য জুড়ে, যতই হুঁশিয়ারি দিক মুখ্যমন্ত্রী, থামছে না প্রতিবাদীরা। সেই ছবি দেখাচ্ছে একেবারে গোটা রাজ্য জুড়ে 9 তারিখ রাত্রি 9টায় 9 মিনিট প্রতিবাদে নেমেছেন প্রতিবাদীরা। দেখুন সেই ছবি একেবারে বিএন এক্সপ্রেসের পর্দায়। বলবেন,
কি বলবো, মানে এই ঘটনার বিচার যতক্ষণ না হচ্ছে, আর ডাক্তারবাবুরা যেখানে আমাদের ওপরে আছেন, ওনারা যেখানে চাইছেন, আমাদের তো মানবতার জন্য সকলের উচিত। এবং সবচেয়ে বড় কথা, আজকে আমরা যারা দাঁড়িয়ে আছি, তাছাড়া যারা এখানে রয়েছেন, যারা গাড়িতে দাঁড়িয়ে আছেন, সকলেরই একই কথা, সবাই বিচার চায়। এ ঘটনা চলতে পারে না এরকম।
মুখ্যমন্ত্রী আপনাদের বলছেন যে আর প্রতিবাদ নয়, অনেক হয়েছে, এবার উৎসবে ফিরুন। কি বলবেন?
মানে আমার তো অন্তত মানসিকতা নেই, মানসিকতা নেই, কোনো রকম মানসিকতা নেই যে উৎসবে ফেরার।
উনি বলছেন যে উনি কিছু বলছেন না বলে ভাববেন না যে উনি দুর্বল। কি বলবেন?
দেখা যাক কি আমরা দুর্বল না উনি দুর্বল, দেখা যাক কি হয়। সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে, দেখা যাক কি হয় এখন।
কি বলবেন আপনি, কি বলবেন?
না, কিছু বলার নেই, মানুষ জবাব দিচ্ছে, মানুষ এভাবেই জবাব দেবে।
আর কতদিন এই আন্দোলন করবেন?
দেখা যাক, যতদিন না বিচার পাওয়া যায়।
এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকিং ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী 7ই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।